শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ দলের পরাজয়ের পেছনে Batting ব্যর্থতার পাশাপাশি স্পষ্ট হয়েছে নেতৃত্বের দুর্বলতা ও পরিকল্পনার ঘাটতি। দীর্ঘদিন ধরেই অফ ফর্মে থাকা লিটন কুমার দাসকে একের পর এক সুযোগ দেয়া হলেও ব্যাট হাতে তার পারফরমেন্সের নেই উন্নতির ছাপ। অধিনায়কত্ব পাওয়ার পর প্রত্যাশা ছিল দায়িত্বশীল ব্যাটিংয়ের, কিন্তু বাস্তবে তার Batting আরও বাড়িয়ে দিয়েছে দলের সংকট। সর্বশেষ 5 টি-20 ম্যাচে লিটন কুমার দাসের গড় মাত্র 19.2, যেখানে একমাত্র উল্লেখযোগ্য ইনিংস ছিল 30 বলে 48 রান। বাকি ইনিংসগুলো ছিল সম্পূর্ণ ছন্দহীন। গতকাল সিরিজের প্রথম ম্যাচে 11 বল খেলে মাত্র 6 রান করে ফিরেছেন লিটন। টি-20 ক্রিকেটের সঙ্গে একেবারেই বেমানান এই ধীর গতির ইনিংস। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20তে তানজিদ তামিম আউট হওয়ার পর ক্রিজে আসা লিটনের স্লো ব্যাটিংয়ের প্রভাব পড়ে অপর প্রান্তে থাকা ফর্মের তুঙ্গে পারভেজ হোসাইন ইমনের খেলাতেও। ম্যাচের শুরুতে পাওয়ার প্লেতে ইমন যেই বিধ্বংসী রূপ দেখায় তা যেন লিটন কুমার দাসের মন্থর গতির ব্যাটিংয়ের পর একেবারেই কমে যায়। এছাড়া Batting অর্ডারে সাজানো নিয়ে দেখা গিয়েছে ভুল সিদ্ধান্ত। মারমুখী ব্যাটার হিসেবে পরিচিত শামীম হোসেন পাটোয়ারিকে নিচে রেখে তার আগেই ব্যাট করতে নামানো হয় অলরাউন্ডার মিরাজকে। মিরাজ 23 বলে 29 রানের ইনিংস খেললেও তার Batting ছিল মূলত ওয়ানডে ধাঁচের, যা টি-20-র চাহিদা পূরণে যথেষ্ট ছিল না। বিশ্লেষক ও সাবেক ক্রিকেটারদের প্রশ্ন, যেখানে দ্রুত রান প্রয়োজন সেখানে কেন শামীমের মতো স্পেশালিস্ট ব্যাটারকে পরে নামানোর কোনো মানেই নেই। ম্যাচ শেষে ক্রীড়া মহলে সবচেয়ে বেশি আলোচনার বিষয় ছিল লিটনের Batting ও তার সিদ্ধান্ত নেয়ার দক্ষতা। অনেকে বলছেন, অধিনায়ক যদি নিজেই ব্যাট হাতে আত্মবিশ্বাস দেখাতে না পারেন, তাহলে দলের বাকিদের কাছ থেকে কিভাবে লড়াকু মানসিকতা আশা করা যায়? পরাজয়ের ধারাবাহিকতায় বাংলাদেশ দল এখন সংকটাপন্ন সময়ে পার করছে। ব্যাটারদের ব্যর্থতা, পরিকল্পনার অভাব, নেতৃত্বে দুর্বলতা এবং ভুল সিদ্ধান্তের প্রতিফলনই যেন পরাজয়ের নেপথ্য চিত্র হয়ে উঠছে ম্যাচের পর match. Al Mahmud, Ultimate Sports.